Bangladesh ক্রিকেটে পঞ্চপাণ্ডব উপমাটা উচ্চারিত হলেই সামনে চলে আসে মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক আর মাহমুদুল্লাহর নাম। Bangladesh দল থেকে মাশরাফির বিদায়ের পর ভেঙে গেছে পঞ্চপাণ্ডবের বৃত্তটা, যারা একসঙ্গে খেলেছেন ১০০টিরও বেশি আন্তর্জাতিক ম্যাচ। এই পঞ্চপাণ্ডবের যুগের শুরুটা হয়েছিল ২০০১ সালে, যখন মাশরাফি প্রথমবারের মতো Bangladesh জাতীয় দলে আত্মপ্রকাশ করেন। এরপর একে একে যোগ দেন সাকিব, তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহ। পাঁচজনের একত্রিত প্রভাব Bangladesh ক্রিকেটে অবিস্মরণীয় হয়ে থাকবে। তামিম ইকবাল ছিলেন Bangladesh এর অন্যতম সেরা ওপেনার, যিনি দেশের ক্রিকেটে বড় মাইলফলক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ২০২৩ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেন তিনি, কিন্তু তার ক্যারিয়ার কখনো ভুলবে না দেশের ক্রিকেট প্রেমীরা। সাকিব আল হাসান বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, যিনি Bangladesh এর ক্রিকেটে প্রতিটি স্তরে নিজের প্রতিভার ছাপ রেখেছেন। দীর্ঘদিন ধরে তিনি ছিলেন দলের অমূল্য সম্পদ। তবে বর্তমানে তিনি কিছু রাজনৈতিক কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছেন। মাশরাফি বিন মর্তুজা Bangladesh ক্রিকেটের সফলতম অধিনায়ক হিসেবে পরিচিত। তার নেতৃত্বে Bangladesh একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে জয়লাভ করেছে। ২০২০ সালে ওয়ানডে বিশ্বকাপ থেকে বিদায় নিলেও তার অবদান Bangladesh এর ক্রিকেটের ইতিহাসে চির অম্লান হয়ে থাকবে। মুশফিকুর রহিম Bangladesh দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। তিনি একাধিক সংকটময় মুহূর্তে দলের পক্ষে বড় ইনিংস খেলেছেন। তিনি ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নিলেও তার পারফরমেন্সের স্মৃতি সবসময় ক্রিকেট প্রেমীদের হৃদয়ে অমর হয়ে থাকবে। এবং সবশেষে মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি নিজের ক্যারিয়ারে সাইলেন্ট কিলার হিসেবেই বেশি পরিচিত। বিপদের সময় তার গুরুত্বপূর্ণ ইনিংসগুলো Bangladesh এর ক্রিকেটে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। গতকাল ১২ই মার্চ সাদা বলের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন তিনি।